Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাদের সিচুয়েশন আর নতুন করে এখন বলার কিছু নেই। তো কাল আমি গেছিলাম তোমার দাদা বাড়িতে, বাবাকে দেখতে গেছিলাম, দেখেও এসেছি। সবটাই ঠাকুরের ওপর। আর সমস্ত রিপোর্ট চলে এসেছে, ইকো, ব্লাড টেস্ট, যে রিপোর্টগুলো করানো হয়েছিল সমস্ত রিপোর্ট আজ সকালে এসেছে। তো রোববার দিন ডাক্তার দেখবে, আর মঙ্গলবার দিন অপারেশনটা হবে। সম্ভবত বেহালায় হবে। বেহালা কী বেশ হসপিটালটার নাম বললো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট বেহালাতে হবে মঙ্গলবার। এখন অবধি ডাক্তার এটাই বলেছে। আর সমস্ত কিছুই ওখানে বেহালা হসপিটালেই করানো, বেহালাতেই করবো। আমরা যাবো মঙ্গলবার দিন, আমরা সবাই বেহালাতেই থাকবো, বেহালা হসপিটালে। তোমাদের পরে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে বেহালা কোন হসপিটালে আছি বা কিছু, সেটা তোমাদের ভিডিওর থ্রুতে আমি বলে দেবো। এখন আপাতত সিচুয়েশান যেরকম ছিল, এখনও সিচুয়েশান সেরকমই আছে। কালকে যখন গেলাম, বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা কোথায় কষ্ট হচ্ছে? তো বললো বুকের এখানে ব্যথা করছে, তো এখান এর সাথে সাথে সাইড পেট ফেট সবগুলোই ব্যথা হচ্ছে। যেহেতু এরকম একটা সিচুয়েশান, ওনার ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক। আর হার্ট অ্যাটাক তো এর আগেও দুটো হয়েছিল, এটা 3 নম্বর বার। ব্লকেজটা তো কমন ব্যাপার থাকছেই। তো ডাক্তার রিপোর্ট টিপোর্ট দেখলো, দেখে মানে কোনো সিচুয়েশনের কোনো উন্নতি আপাতত কিছুই নেই। উনি যেটুকু ওষুধপত্র দেওয়ার সেটুকু দিয়েছেন। আর আজকে যে রিপোর্টগুলো আসলো সেগুলো দেখবে রোববার দিন, দেখে একদম মানে এমনি ওনাকে ফোনে পাঠানো হয়েছে, হোয়াটসঅ্যাপ করা হয়েছে রিপোর্টগুলো। তো উনি রিপোর্টগুলো দেখে বললো রোববার আমাদেরকে যেতে বলেছে, কারণ রোববার দিনকে তোমার উনি কত কী খরচাপাতি কী হবে কি না হবে সেগুলো সমস্তটা রোববার আমাদেরকে কনফার্ম করে দেবেন। মঙ্গলবার দিন অপারেশন হবে, সোমবার নিয়ে বেরোনো হবে। সোমবার, কারণ আগের দিন তো নিয়ে যেতে হবে, আগের দিন নিয়ে যেতে হবে, মঙ্গলবার দিন অপারেশনটা হবে বেহালাতেই। তো ঠাকুরকে ডাকছি সবটা জানি ভালোই ভালোই হয়, কারণ ওনার বয়সটা অনেকটা তো, প্রায় 68, 8-এর কাছাকাছি ওনার বয়স। তো সেখান থেকে দেখা যাক, চেষ্টা তো আমরা করবোই বলো, চেষ্টা থেকে হাল ছেড়ে দিলে তো হবে না। তো নিয়ে যাবো ডাক্তারের কাছে, নিয়ে যাই দেখি। আর মঙ্গলবার দিনকে এখান থেকে বেরোবো, তা কখন কি বেরোবো কী করবো সেটা তোমাদের অবশ্যই অবশ্যই আমি জানাবো। তোমরা অনেকেই প্রে করেছো, আমি প্রত্যেকের কমেন্ট দেখি, তোমাদের সবসময় বলেছি আমি প্রত্যেকের কমেন্ট দেখি। তোমরা অনেক অনেক মানে মনের জোর দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো এটুকুনি বলবো, এই জোরটুকু দিও ভগবানের কাছে, এটাই প্রে করছি যাতে সবটা ভালো হয়ে যায়। মানে সত্যি আমি কি বলবো, বলার মতন আমার কাছে সত্যি কোনো ভাষা নেই। আমি কাল গেছিলাম, কোনো ভিডিও ফিডিও আমি করতে পারিনি, কারণ সেটা করার মতন কোনো মুড তোমাদের আগেই বলেছি আমার নেই। দেখো আমার গতিতে আমাকে ফিরতে হবে, কাজ আমাকে করতে হবে, ভিডিও আমাকে দিতে হবে, সবটাই করতে হবে। বাট এই সিচুয়েশানটাতে আমি পেরে উঠছি না। একটু ওনার উন্নতি হয়ে যাক, অবশ্যই সবটা আবার করবো, আগের মতনই করবো, যেরকম করছিলাম সেরকমটাই দেবো।
আর কালকে যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করো তাদের জন্য অ্যাডভান্সে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই সবার ভালোবাসার মানুষকে নিয়ে অনেক অনেক ভালো থাকো, অনেক মজা করো। আর কালকের দিনটা অবভিয়াসলি আমরা ব্ল্যাক ডে হিসেবেই পালন করি। তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে যদি আমরা ভ্যালেন্টাইন্স ডেতে বেরোইও আমরা কিন্তু তখন ভিডিও দিই না, আমরা পরের দিন দিই। যেহেতু আমরা সেই দিনটা যেহেতু ব্ল্যাক ডে হিসেবে চলে তাই জন্য আমি দিই না। তো কালকে আমাদের ভ্যালেন্টাইন্স ডের সাথে সাথে আমাদের ব্ল্যাক ডেও, তো যার যেটা মানার সে সেটা অবশ্যই মানো। নিজের ভালোবাসার মানুষকে পাশে রেখে সুন্দর করে জীবন কাটাও। আর সত্যি আজকের দিনে দাঁড়িয়ে মানে আমরা যে সিচুয়েশনটার মধ্যে পড়ে গেছি, বাড়ির ফ্যামিলি মেম্বার মানে বাবা মা বিশেষ করে, ফ্যামিলি মেম্বার তো আছেই, তার মধ্যে বাবা মা যখন কোনো রকম কোনো অসুস্থ হয়ে পড়ে না, তখন সেই সন্তানদের ওপর দিয়ে যে কী যায় শুধু সেই সন্তানরাই জানে। তো তোমার দাদার ওপর দিয়ে কী যাচ্ছে আমি সেটা খুব ভালো মতন করে ফিল করতে পারি। বাট ওই যে ছেলেরা কী বলতো, ছেলেরা সহজে না মানে মুখ ফুটে কিছু বলে না, প্রকাশ করে না, বুঝতে পারলে তো? বাট বুঝতে তো সবই পাচ্ছি। দেখা যাক, এখন ভগবান পরীক্ষা নিচ্ছে আমাদের, আমরা পরীক্ষা দিচ্ছি। খুব টেনশনে আছি বলতে পারো, আর ভীষণ ভয়েও আছি। মানে আমি ন্যাচারালি আমি ভীষণ ভয়ে আছি, মানে ভয় লাগছে আমার রীতিমতো যে কী জানি কী হয় কী হয়, একটা ভয় আমার কাজ করছে মনের মধ্যে। দেখো ভয় কাজ করলেও ওনার ট্রিটমেন্টটা তো আমাদেরকে করাতেই হবে। তো ওই মঙ্গলবার দিন কি সাকসেন না কি বলে ওটা করবে, অপারেশনটা মঙ্গলবার দিনই হবে। চলো বাকি বেহালায় যাচ্ছি, আমি জানি না আমার কোন কোন ভালোবাসার মানুষরা বেহালায় থাকো, তো তোমাদের দেশে, তোমাদের দেশ দেশ বলবো নাকি কি বলবো, তোমাদের পাড়ায় আসছি। এরম সিচুয়েশান নিয়ে যাবো সেটা কখনোই আশা করিনি। তো যাই, সবটা করে তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো। আর কালকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও, এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। কারণ ওই যে বললাম ভিডিও কী করবো, ভিডিও করার মতন কোনো মন মানসিকতাই নেই, ভিডিও কী করবো। কালকে বাবাকে দেখে ভীষণ খারাপ লাগছিলো, ভীষণ খারাপ লাগছিলো। মানে খারাপ লাগাটা প্রকাশ করতে পারছি না তোমাদের কাছে, ভীষণ খারাপ। আমি আবার বললাম, বাবা শরীর ঠিক আছে? বলছে আগের থেকে একটু ঠিক আছে। তুমি সত্যি করে বলো কোথাও কোনো কষ্ট হচ্ছে? বলছে হুম, বুকে না খুব ব্যথা করছে, আর ব্যথাটা কন্টিনিউ থাকছে। এখন বুকের থেকে শুরু করে মানে এই সাইডটা হচ্ছিলো, এই সাইড থেকে এখন পুরো পেট, বুক, পিঠ সব ব্যথা করছে, কাত হতে কষ্ট হচ্ছে, যেটা কমনলি তো হবেই, আমরা জানি। যাই হোক, ভগবানের উপর আস্থা রেখেই আগাচ্ছি, জানি না বাকি ভগবান আমাদের সাথ কতটা দেবে। আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর অবশ্যই আমাদের জন্য প্রে করো যাতে আমরা এই বিপদটা উদ্ধার করতে পারি, এই বিপদটা থেকে জানি আমরা পার হতে পারি, এটুকু প্রে করো। আর আমি যাবো, অবশ্যই যাবো, যেদিন অপারেশন হবে সেদিন তো আমিও যাবো বেহালাতে, তোমার দাদা আমি আমরা সবাই যাবো। তো চলো আর কিছু বলার নেই আপাতত, বাকি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সবটাই জানাবো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।